এই দেখেন, খেয়াল করেন, এই সেই কদবেল, এই বিশ্বের সেরা মাখাই দিই। এবং আমি সেই কেশবপুর পাইলট স্কুলের দোকানদার। ছাত্তার মামা, ছাত্তার ভাই, ছাত্তার কাকু আমাকে বলে, যে যা বলে, আর এই কদবেল মাখাই দেবো, সেই ভাইরাল কি জন্য হয় আজকে বসবেন। কদবেল মাখা খায়, এই কদবেল খাতে খাতে কদবেলে খোলা পর্যন্ত খাই খাইয়ে ফেলবে। এত স্বাদ, এত মজা করে দেবো এবং যে খাবে তার মন ভরে যাবে, একবার খাবে। আর এই কদবেলে কদবেল সে মাখাই দেবো সেই আকারে। দেখেন, খেয়াল করেন, প্রসেস করা এবং মশলা দিয়ে তৈরি করে দেয় কি বলে, একটু খেয়াল করেন। সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করে এবং মজা করে বেশি কি জন্য এ খাবে, যে খাবে সে বলবে যে মজা, মজা না হলে আমার একজনও টাকা দেবে না। এত স্বাদ, এত মজা করে বানাই দিই। এক একের এক একের মাখা, একের স্বাদ, একের মজা। সেই খাতে খাতে কদবেলে খোলা খাই ফেলবে, কি জন্যে বলবেন? আজকে বলবেন ভালো লাগে না, পুরস্কার হবে। দয়া করে কেউ যেন আমাকে এই খাতে খাতে কদবেলে খোলাও খাই ফেলবেন না। আমি কিন্তু বলতেছি যেটা সেটাই হলো সত্য কথা। আমি মশলা দেবো, এই বিভিন্ন ধরনের মশলা দিয়ে বানাই দেবো। এটা হলো বিট লবণ বলে, এই সাত আট রকম মশলা দিয়ে তৈরি করা, সেইটাই এবারে দিলাম। এই একসঙ্গে সাত আট রকমের মশলা দেওয়া, এই সেই মশলা দিয়ে এই ভাইরাল জিনিস কেমন। এটা হলো বিশের ঊর্ধ্বে মশলা একসঙ্গে দেওয়া, বিশ রকমের ঊর্ধ্বে মশলা দিয়ে তৈরি করা। এটি এখন স্বাদ করে এই স্বাদ ভাই, একজনের গালে আরেকজন স্বাদ লাগে, এই জন্য এই সেই স্বাদ জিনিস দিয়ে দিলাম। খাবেন তা কলিজা ঠান্ডা নাহলে আমার টাকা দেবেন না। কবেন কি আমার কলিজা ঠান্ডা হয় না, আমার টাকা দেবেন না। একজন বলবেন ভালো লাগে না, এই যে সিগারেট মশলা দিলাম, একটু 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 খেয়াল করেন দর্শক, এই হলো ইন্ডিয়ান মশলা, গোপন মশলা এবং স্বাদ মশলা। এ গালে দিলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। খাবেন এই যে সেই জিনিস আমি বিক্রয় করি, কোনো দোকানদার দেখাতে পারবো না কি দিলে। এইটুক খাবেন, এইটুক খাবেন, এখনই খাবেন, যে খাবে তার মন ভরে যাবে এবং খাওয়ার জন্য পাগল থাকবে। এই সেই ভাইরাল মাখা, সেই বিশ্বের সেরা মাখা এবং মজা করে মাখাই দিই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রয় করে খাবেন, তা কলিজা ঠান্ডা না হলে আমাকে কেউ টাকা দেবেন না। এখানে খাবেন একটু কেরা খাতে পারবেন বলেন? খালি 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 এলেও কদবেলে খোলাও খাই ফেলবেন। এই সেই ভাইরাল মাখা এবং স্বাদ করে মাখাই দেবো। এই দেখেন, এই সেই বিশ্বের সেরা মাখা। এখানে যদি কারো গালে যদি এখানে দিত তাহলে বুঝতে পারতেন যে কি জিনিস আমি বিক্রয় করি। এই সেই সেই স্বাদ এবং মজা এবং টেস্ট, সেই ভাইরাল জিনিস। এই কেশবপুর পাইলট স্কুলের দোকানদার খান, রাখেন। ধন্যবাদ। রসুন কই?